হ্যালো এভরিওয়ান, আমি কৃষ্ণ। আমি এখন আছি শ্রীমঙ্গলের আমতলি চা বাগানে। এই জায়গার বিশেষত্বটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই চমৎকার ভিউগুলো আপনারা চাইলেও যে কোনো জায়গায় পাচ্ছেন না, কিন্তু এখানে শ্রীমঙ্গলে আসলে যদি অবশ্যই আমতলি বাগানে আসেন তাহলে এই ভিউগুলো পাবেন। এখানে কিভাবে এসেছি, এই যে বাইক, আমরা পাঁচটা বাইক আছে, পাঁচটা বাইকে আমরা নয় জন এসেছি। আমরা টিমমেট আছেন, প্রদীপ দা আছেন, মৃদুল দা আছেন, আমার ক্যামেরায় আছেন সবুজ দা, তারপরে আছেন মৃদুল দা। এই মৃদুল দা কিছু বলেন।
এখানে এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা প্রায় দশ জনের একটা বোর আসছি, নয় জনই সবাই ব্লগিং নিয়ে ব্যস্ত, শুধু আমি শুধু ব্লগিং ছাড়া। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস। আমার মনে হচ্ছে যে এটা একটা ব্যতিক্রম জিনিস।
<laughs> নিজেকে ব্যতিক্রম করে তুলে মানে দেখাতে যাচ্ছেন দর্শকদের, এটা আমরা বুঝতে পারছি।
ভাই আমার মোবাইল বলা নাই।
এখানে ফটোশুট চলছে, এখানে ফটোশুট চলছে, যে যার ফটোশুট নিয়ে ব্যস্ত। এইখানে আছেন প্রদীপ দা, তিনিও ক্যামেরা ক্যামেরার কারসাজি নিয়ে ব্যস্ত আছেন।
হ্যালো এভরিওয়ান, শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি আজকের এই ট্যুরে। আমরা আছি শ্রীমঙ্গলের আমতলি চা বাগান। ক্যামেরার পিছনে যিনি আছেন দাদা, দাদার সাথে এটা আমার পার্সোনালি তিন নম্বর ট্যুর। আর এই তিন নম্বর ট্যুরে এসে আমার যেটা মনে হলো, ওনার সাথে আমার অনেকগুলো ট্যুর হয়েছে।
এতটা কাছাকাছি চলে এসেছি মনের দিক থেকে। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। এই ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে। আছেন অঞ্জন দা, দাদার সাথে আমার আজকেই প্রথম দেখা। দাদা কিছু বলেন।
দাদা কি বলবো, কারণ পাহাড় এত সুন্দর যা বলা এবং ভাষায় প্রকাশ করার মতন না। আর আপনার সাথে আমার প্রথম, আর এনজয় করব, একসাথে ঘুরবো, সব কিছু হবে, কথা হবে। Thank you দাদা।
Thank you Anjan দাকে। আমরা আছি আমতলি চা বাগানে। আমতলি চা বাগানে
চলেন, আমাদের এই জায়গা ট্যুর শেষ,
আমতলি চা বাগানের এই জায়গার ভিউ দেখে আমি আসলেই মুগ্ধ।
হালকা একটা ব্রেক দিলাম। চলেন,
আছেন ফরজান ভাই এবং দাদা। দাদার তো অবশ্যই ভালো লাগছে। এখানে কি প্রথম আমার মতো এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ
ফরজান ভাইয়ের কি প্রথম?
হ্যাঁ, আপাতত এই জায়গায় প্রথম।
আচ্ছা, আর আমি ভাইকে ধন্যবাদ জানাবো,
বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার, যদিও আমরা এখন রয়েছি হবিগঞ্জ জেলায়। এটি আমতলি চা বাগানের একটি বধ্যভূমি। এখানে আপনি যাওয়ার পথে একটু উঠতে পারেন, দশ পনেরো মিনিট বা বিশ মিনিট ব্রেক দিতে পারেন। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আমরা বাঙালি জঞ্জালি, সেটার পরিচয় দিবেন না। আমরা আসতে এখানে অনেকগুলো খাবারের প্লেট, টিস্যু, পানীয় বোতল অনেকগুলো ফেলে আমরা নোংরা আবর্জনা করি। প্রকৃতি দেখবেন, প্রকৃতিকে ভালোবাসবেন, প্রকৃতির প্রেম হবে, কিন্তু প্রকৃতিকে নষ্ট করা যাবে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের গালি দেবে, আমার পরে যিনি আসবে সে গালি দেবে যে এসেছিল সে অত্যন্ত নোংরা মনের মানুষ। Thank you, ভালো থাকবেন, প্রকৃতির প্রতি যত্নশীল হই। Thank you.
Javed ভাইকে অসংখ্য ধন্যবাদ। তিনি আসলে প্রকৃতি প্রেমী একজন মানুষ এবং সত্যিকারের প্রকৃতি প্রেমী হলেই মূলত এইরকম মেসেজ প্রত্যেককেই দেয়া যায়। তো আমি দর্শকদের কাছে চাইব যেন আপনারা কেউ এখানে এসে এখানে নোংরা পরিবেশ তৈরি না করেন।
জানাচ্ছি যারা জন্য দেশ, একটা মানচিত্র, একটা পতাকা, সবকিছুর জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন, তাদের সকলের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। এবং আপনারা দেখছেন।